এ আখদ্দছ, এ আখদ্দছ, এ আখদ্দছ, এই উবা উবা, এই কিতা লিয়ে যাস, এই এই উবা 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 উবা। এ আখদ্দছ, আমরা ঘর থেকে কিতা লিয়ে আইলি রে?
না বেটা মহরম আলী চাচা, এমনি গেছিলাম তোমরা করো বুঝছো নি, চাষির লোকে গপসপ কইরা আইলাম, আমি যাই কি রে বাবা।
এ ওটা উবা, দেখি তোর অন্য কিতা।
ইটা বেটা আম কোনটা নাই রে বাবা, কোনটা নাই, আমি যাই কি, আমার জো দেও যাই।
এ দেখি তোর টুনার মাঝে অন্য কিতা।
ইখানো কোনটা নাই রে বা।
দেখি কিতা।
যা বেটা, এখানে কোনটা নাই, উবা বেটা, এখানে কোনটা নাই।
দেখি কিতা করে। এই বেটা, এই ইটা দেখা যায় আমার শার্ট রে, তুই এটা কইতে কানলে?
চাচা রে বা, শীতের দিন দেওয়া বুঝছো নি, শীতের কাপড় নাই, কই চাচাজির একটা নেগি ও আনছিলাম বেটা, এটা গাড়ি আছে, কই ফিনমুনে শীতের মাঝে এর লাগে আনিছিলাম।
তুমি শীতের মাঝে ফিনতাই বালা কথা, এর লাগি তুমি আমার শার্ট আনা কই আর নিতাইনি? উঙ্গা সুর আর সুরা মনে আছিনি, সেইটুকু তোমার বদনা নিছিলাম, দিসলা না বদনাটা আমারে খাইয়ে রাখি দিলাই।
বদনা আমি দিছিলাম না, বদনা জরুরি জিনিস, এর লাগি দিছি না। ইলা রে বা, তুমি শার্টটা আমার হাত থেকে খাইরা রাখিলে শীতর মাঝে, তুমি তো আমার চাচা বেটা, আমি শার্ট আনছিলাম বেটা, কই শীতটা বাড়াই দিব না, বাক্কা দোয়া আছিল রে বা, গাড়ি শার্টটা দিলাম আমার উঠা।
হে ও না কুদ্দুস আলী, আমি তোর লাখান না রে, তোর লাখান আমি বেমুনাসিব নাই। শার্ট একটা নিছ চাচার, ধর নেকি মনে রাখিস খালি, বদনা যে আমার কাছ থেকে খাইয়া রাখছিলে, আমি মকরম আলী তোর লাখান নাই।
খুশি হইলাম রে বা, বুঝছো নি, শার্টটা বড় সুন্দর আছে, গাড়ি আছে, শীত খারাইতে পারমু, গুসা কইরো না রে বা, বুঝছো নি চাচা, যাই কি রে বা, তুমি জবর বালা মানুষ। চাচা বদনাটা খাইরা রাখছিলাম রে বা, এটা মনে রইল না রে বা, শোনাও মানু, শোনাও মানু রে বা, তুমি গুসা কইরো না, বদনা যদি লাগে চাচা গিয়া আইন, আমি তোমার নাইলে আরো একটা কিনা দিব নে, তাও বেজার হইও না।
যা যা যা, হর হর, এটা আমার হারা জীবন ভর মনে থাকবো।